খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আজ রাত নটা নাগাদ হঠাৎই ভোট গণনা কেন্দ্রে ঢুকে পড়েন হুগলির BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। চুঁচুড়ার এইচআইটি কলেজে আগামী চৌঠা জুন হুগলি কেন্দ্রের ভোট গণনা হবে। সেখানেই করা হয়েছে স্ট্রং রুম। সেখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই উপস্থিত হন লকেট। সরকারি ওই কলেজ দেখার পর পাশে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে পৌঁছান তিনি। দুটি কলেজের মধ্যে পাঁচিল দেখে অসন্তোষ প্রকাশ করেন তিনি। লকেটের দাবি, স্ট্রং রুমের নিরাপত্তায় খামতি রয়েছে। তিনি এ বিষয়ে জেলা প্রশাসনকে জানাবেন বলে জানান।
সিকিউরিটি রয়েছে, আমি এখানে ভিডিও নিয়ে এসেছি। এখানে পুরো এখানে পাঁচিল দেখুন, আমার হাইটের পাঁচিল, আমি এক্ষুনি যেতে পারবো ওপরে। এইখান দিয়ে যাচ্ছে, এইখানে পুরো পাঁচিলটা খালি। এই দেখুন স্ট্রং রুম এদিকে, এদিকটা পাঁচিল দেখুন, কিচ্ছু নেই, বাঁশ দেওয়া আছে যাতে লোক খুব তাড়াতাড়ি উঠতে পারে ওখানে। এবং সামনেই স্ট্রং রুমের পাশেই এখানে আটজন ফায়ার সার্ভিসকে ডিপ্লয় করা হয়েছে। ওয়াই বেঙ্গল পুলিশ থাকবে কেন থাকবে? স্ট্রং রুমে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে সেই বজ্র আটনি ফসকা গেরোর মতো ওদিক দিয়ে কেউ ঢুকতে পারছে না, এদিক দিয়ে ফায়ার সার্ভিসে দেখে দিচ্ছে কেন?
বস্তুত এদিন দুপুরে জেলা শাসকের সঙ্গে দেখা করে স্বচ্ছভাবে ভোট গণনার আবেদন জানিয়েছেন তিনি। রাত দশটা নাগাদ গণনা কেন্দ্রের সামনে ভিড় জমান তৃণমূল কর্মী সমর্থকরা। বেসরকারি কলেজ থেকে বেরিয়ে গণনা কেন্দ্রের দিকে আসতেই লকেটকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। চালে গো ব্যাক স্লোগান, পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেয় BJP র কর্মীরা।
এখানে এসে দেখি এরা গো ব্যাক বলছে, মানে এখানের সাথে গো ব্যাকের কি সম্পর্ক আছে বুঝলাম না। আমার মনে হয় এরা চুরি রুখতে নাকি চুরি করার জন্য, কোনটার জন্য এসে দেখে ক্লিয়ার হোক। যত চিৎকার করবে, আমি বলছি অল the best, good, তোমরা চিৎকার করো, তোমরা লাফালাফি যা করে করে নাও। দু হাজার চব্বিশ কুড়ি মে, এই ফোর্থ জুন হুগলি ভারতীয় জনতা পার্টি হচ্ছে, যা লাফালাফি করার করে নাও।
তৃণমূলের দাবি, গণনা কেন্দ্র নিয়ে কোনো অভিযোগ থাকলে লকেট নির্বাচন কমিশনকে জানান। তা না করে উনি প্রচুর লোক এনে স্ট্রং রুমে ঢুকবেন, এটা হতে পারে না। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখার্জির দাবি, লকেট হারাতঙ্ক রোগে ভুগছেন, তাই এই সমস্ত নাটক করছেন।
আর হুগলির BJP প্রার্থী লকেট চ্যাটার্জি দুপুরবেলা স্ট্রংরুমে এসেছিলেন, ক্যান্ডিডেট আসতেই পারে। আবার সন্ধেবেলা এসছেন দলবল নিয়ে, সন্ধেবেলা চলে গেছেন, আবার রাত্রিরে এসছেন দলবল নিয়ে। এই গেট থেকে ওই গেট পাইচারি করছেন। আজকে তো নির্বাচন হচ্ছে না, তাই আমরা স্বাভাবিকভাবেই সকলে এসে এটা প্রোটেস্ট করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা চুচড়ো শহর, এখানে এসব চলে না। উনি একটা গিমিক তৈরি করতে চাইছেন, কিন্তু এটা চলবে না। উনি আশঙ্কা করলে তার জায়গা আছে সেটা জানানো। উনি এরকম দলবল নিয়ে তো স্ট্রংরুমে ঢুকতে পারেন না। এই জায়গাটাতেই তো আমাদের প্রতিবাদ। কোনো সম্ভাবনাই নেই। উনি এখন হেরে যাবার ভয়ে BJP এখন হারাতঙ্ক রোগে ভুগছে। কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, ওদের এখন মানুষের রায় বিরুদ্ধে চলে গেছে, জানতে পেরে গেছে, এখন হারাতঙ্ক রোগে ভুগছে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।